আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। ঘূর্ণিঝড় রেমালের কারণে আবহাওয়া অত্যন্ত খারাপ। গতকাল আমার মা জননী এবং আমার ছোট বোন এসেছিল। আজকে আবার এই প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে তারা চলে গেল। তাদেরকে বিদায় দিয়ে ঘরে বসে ভাবছিলাম কি করা যায় বা কোথায় যাওয়া যায়। এই বৃষ্টিতে হঠাৎ মনে হলো আমাদের ছাদে উঠলেই তো বিশাল প্রকৃতি দেখা যায়। তো যেই ভাবনা সেই কাজ, চলে এলাম নিজের আঙিনায় বসে ঘূর্ণিঝড় রেমালের বৈরী আচরণ দেখার জন্য। আর তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি।
দর্শক দেখেন হাতির ঝিলের কি অবস্থা, প্রচণ্ড ঝড় বৃষ্টি, অসম্ভব এক বর্ষা স্নাত দিনের সৌন্দর্য উপভোগ করা যায় এখানে।
বৃষ্টিতে ছাদেও পানি দেখছো?
তবে এখন
ছাদে পানি জমছে, ছাদে পানি জমে গেছে,
ঘূর্ণিঝড় রেমালের প্রভাব এখন আমাদের এই হাতির ঝিলের ছাদেও দেখা যাচ্ছে। তবে প্রকৃতি এখন অনেকটাই শীতল, কিন্তু এর তাণ্ডব উপকূলীয় অঞ্চলে প্রভাব বা এর তাণ্ডবটা মানুষ অনুভব করছে, কিন্তু আমরা এই ছাদে বসে সৌন্দর্যটাকে উপভোগ করছি। এই বহুদিন যাবৎ প্রচণ্ড গরম এবং এর তাপদাহে আমাদের জীবন যখন অতিষ্ঠ, তখন এই বৃষ্টিটা ভালোই লাগছে। কিন্তু এর ক্ষয়ক্ষতিটাও কম না, যারা এর ভুক্তভোগী তারাই তা বুঝতে পারছে।
পুরো পাগলি হয়ে গেছে, পাগলি।
আরো ভিজবা?
হ্যাঁ, কি বাতাস, সব উড়াই নিয়ে যেতেছে। ছাদের মধ্যে গাছের টবগুলা সব নিচে পড়ে আছে, ম্যাক্সিমাম টব পড়ে গেছে।
মনে হয় না যে আসলে ছাদে থাকাটা বেশি নিরাপদ হবে। তুমি দেখো অবস্থা কিরকম।
হ্যাঁ, সব গাছ পড়ে যেতেছে, টব সব পড়ে যেতেছে।
চলো চলো আমরা সেফটি জোনে চলে যাই।
ভিজবে না, ভিজবে না।
না,
এই যে জমানো পানি, এই পানিতে ভিজবে না। আসো ভিজি।
পানির ভিতরে গড়াগড়ি খাও আর বলো, ও পানি রে পানি, তুই দুষ্ট জানি, এগুলো বলো।
আসো তুমিও সাথে, আমি কি একা একা ভিজবো নাকি? একা ভিজলে আমি
না, তুমি পানির সাথে টিকটক করো।
আজকে আর আপনাদের ভাইয়া আমার সাথে বৃষ্টিতে ভিজলো না। পরিস্থিতি অনিরাপদ দেখে এরপর আমরা বাসায় চলে এলাম।